ভ্যানের চাবি মেরে দিয়েছে, কি করে খুলেছে?
ওদের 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 কায়দা, চোরেদের কায়দা দিয়ে খুলে নিচ্ছে। না অত বড় করে তালা খুলতে পারে কোনোদিন?
জোড়া জোড়া খাটিয়া বেরোয় না তারা। কি আক্কেল রে বাবা।
বাড়ির ভিতরে সব সোনার ছিল, বাসি সোনার বালা টালা সব নেই। ওই মলিনা দিতে সোনার বালা টালা সব নেই।
হ্যাঁ, এই এত লোক ছিল, আমাদের ওখানে প্রচুর লোক ছিল, তখন যদি একটা করে ভিডিও করতে কেউ নেয়নি ভিডিও।
একা মানুষ তোমরা কি করছো? প্রয়াসনার রাত্রেবেলা ওখান থেকে এত ভিতরে চুরি হবে বোঝা যায়?
পাতা করা আছে মনে হয় কাছাকাছি।
বড় ত্রিশূলটা নিয়ে গেছে।
একটা দেখা যাচ্ছে।
না স্যার, ও রূপোর ছিল, এগুলো হচ্ছে লোহার আছে বলে এগুলো নেয়নি সেগুলো।
বড় বড় জুতো খুলবোটা কি করে? বল না।
যা বাবুরে যা, বাবু যা, বাপা যা।
কোন জায়গায় কি ছিল একটু বলো সেগুলো।
আমার নাম কালীপদ সর্দার। এটা দক্ষিণ বেলে দুর্গানগর মণ্ডল ফ্যামিলির খুব প্রাচীনতম শিব মন্দির। এই মন্দিরে খুব দুঃসাহসিকভাবে চুরি হয়। এখানে মন্দিরে প্রচুর অলংকার ছিল, ঠাকুরের গলার সাপ ছিল, তিনটে ত্রিশূল ছিল রূপোর, এবং তার সাথে সাথে আরও সোনার টিপও ছিল, আরও অনেক অলংকার ছিল, মুকুট ছিল। এর সাথে সাথে এই পাশে আরও দুটো মন্দিরে চুরি হয় দুঃসাহসিকভাবে। আমরা বকুলতলা থানার কাছে দাবি করেছি, উনি ওখান থেকে বকুলতলা থানার আধিকারিক এসেছিলেন। আমরা এই চুরির দৃষ্টান্তমূলক শাস্তি চাই।
বিষয়টা কখন বুঝতে পারলেন?
বিষয়টা আমরা সকালবেলা বুঝতে পারলাম।